নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই আমার ভিডিওতে comment করছিলেন যে আমাদের PWL লিস্টে নাম রয়েছে, তো দাদা কবে আমরা PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা আবাস যোজনার টাকা পাবো? এবং অনেকেই আরও comment করছিলেন যে আমাদের সিএমআরও গ্রিভেন্স লিস্টে নাম রয়েছে, তো আমরা কবে আবাস যোজনার টাকা পাবো এবং কারা সবথেকে প্রথমে আবাস যোজনার টাকা পাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সব কিছুই আজকে বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সম্পূর্ণ রকম তথ্য আপনারা পেয়ে যাবেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সতেরোই ডিসেম্বর প্রায় বারো লক্ষ যোগ্য পরিবারের হাতে বাড়ি তুলে দিয়েছেন এবং তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছিলেন। তো সেই ফেসবুক পেজ থেকেই আপনারা জানতে পেরে যাবেন তো আপনাদের PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের টাকা কবে আসবে। তো চলুন আমি পড়ে শোনাচ্ছি তিনি কি পোস্ট করেছেন। তো তিনি লিখেছেন, মানুষের জন্য কাজ করাতেই আমার এই জীবন উৎসর্গিত। তো আজ এক ঐতিহাসিক দিন। আজ নবান্ন সভাঘর থেকে গ্রাম বাংলার মানুষের হিতার্থে রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা করলাম, যেখানে বারো লক্ষ যোগ্য পরিবারের হাতে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান দেওয়া হলো সরাসরি ব্যাংকের মাধ্যমে। এই টাকা সদ্ব্যবহার হলে পরবর্তী কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রতি পরিবার পাবেন। এই প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। আমরা রাজ্য জুড়ে সরকারি আধিকারিকরা এবং প্রশাসনের পূর্ণ সহযোগিতায় স্বচ্ছভাবে সমীক্ষা চালিয়ে এই প্রকল্পে সকল যোগ্য উপভোক্তার তালিকা তৈরি করেছি। সরকারি কর্মীদের দিয়ে তৈরি প্রায় আঠাশ হাজার দল এই পুরো সমীক্ষার কাজ করেছে। প্রাথমিক পর্বে সমীক্ষার পর ঊর্ধ্বতন আধিকারিকদের দ্বারা তাকে পুনরায় যাচাই করা হয়েছে, পুলিশকে দিয়েও যাচাই করা হয়েছে। তারপর সাধারণ মানুষের কাছ থেকে আপত্তি গ্রহণ করার জন্য তাকে বিভিন্ন নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে দেওয়া হয়েছে। গৃহীত দাবি ও আপত্তিগুলি খতিয়ে দেখা হয়েছে। এর পাশাপাশি গ্রাম সভাতে সবার উপস্থিতিতে এই তালিকা সম্পূর্ণ পর্যালোচনা করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপরে মমতা ব্যানার্জি বলেছেন যে কেন্দ্রীয় সরকার বিগত তিন বছর ধরে রাজ্যের গরিব মানুষকে বঞ্চিত করেছে তাদের হকের পাওনা থেকে। আমরা ভিক্ষে নয়, আমরা ন্যায্য অধিকার চাই। আমরা মা মাটি মানুষের সরকার, কথা দিয়ে কথা রাখি, এটাই তার প্রমাণ। এর পাশাপাশি আজ একুশটি জেলা থেকে মোট দুজন করে মোট বিয়াল্লিশ জনের হাতে অনুমোদনপত্র তুলে দিলাম। এই দফায় মোট বারো লক্ষকে আর্থিক সাহায্য দেওয়া হবে। এরপরেও প্রায় ষোলো লক্ষ যোগ্য পরিবার থেকে যাবেন। এই ষোলো লক্ষ পরিবারকে আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে সহায়তা প্রদান করা হবে। মানে বুঝতে পেরে গেছেন যে এখনও পর্যন্ত যেগুলোর টাকা দেওয়া হয়েছে তারা কিন্তু PWL লিস্টে নাম ছিল না। তো বাকি যে বারো লক্ষ পরিবারকে এখন দেওয়া হলো তা বাদেও এখনও ষোলো লক্ষ পরিবারের নাম রয়েছে যেগুলো PWL লিস্ট বা অন্যান্য লিস্ট বা যেগুলো মমতা ব্যানার্জিকে সরাসরি অভিযোগ জানিয়েছিলেন তাদের নাম সেখানে রয়েছে। এই লিস্টের যে টাকা দেওয়া হবে সেটা দু হাজার পঁচিশ সালের মধ্যে দেওয়া হবে এবং বাকি যে লিস্টের কিছু আট লক্ষ পরিবার, অর্থাৎ ষোলো লক্ষ পরিবারকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন, আট লক্ষ পরিবারকে আগামী মে মাসের মধ্যে এবং অবশিষ্ট আট লক্ষ পরিবারকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই সহায়তা দেওয়া হবে। মানে দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে PWL লিস্ট বা অন্যান্য লিস্টে যাদের নাম রয়েছে সব কিছু মিলিয়ে তারা পেয়ে যাবেন আগামী মে মাসের মধ্যে। বাকি যেগুলো বাকি রয়ে যাবে সেই আট লক্ষ পরিবার দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যে সমস্ত PWL লিস্টের নাম রয়েছে যাদের, যেই উপভোক্তাদের, তারা মে মাসের মধ্যে দু হাজার পঁচিশের টাকা পাবেন এবং বাকি কিছুজন যদি রয়ে যায় তাহলে তারা দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। তবে এই বছর PWL লিস্টের টাকা দেওয়া হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ রকম তথ্য পেয়েছেন। আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন।